আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
হুম।
ভিডিও হচ্ছে।
আগে তুলো না।
দাঁড়াও দাঁড়াও, ওভাবেই দাঁড়াও।
ফুচকা প্রণাম মানে ও আগে করে সবার আগে। ও স্কুল থেকে ছুটি করাই নিয়ে আসবো, আমি শিক্ষক দিবসে যাব। শিক্ষক দিবস, শিক্ষক হতে পারে না ভালো মতো। এই যে এটা বাবার মাস্টার মশাই।
এর আগে এর আগে কোনো ভিডিও হয়েছে?
একটাই বেরোয়েছি
এই যে
বাহ। এক- বললাম আপনার নাম কি?
সোমা চৌধুরী দেব।
আচ্ছা, বলছি এই যে আজকে শিক্ষক দিবসের দিন, এই শিক্ষকদেরকে যে আপনারা সম্মান দিতে পারছেন বিভিন্ন আহ, বাড়িতে বাড়িতে গিয়ে, কতটা আনন্দ লাগছে?
অনেকটাই আনন্দ লাগছে। প্রত্যেক বছর যখন এই দিনটা আসে আমরা খুব আনন্দ হই। তার আগে একটা প্রিপারেশন থাকে এবং প্রিপারেশনটা নিয়ে যখন সেই শিক্ষকদেরকে সম্মান জানাতে পারি এবং তারাও আনন্দ অনুভব করে, যারা কারণ অবসর শিক্ষকরা বাড়িতে বসে থাকে। এবার তা আর যারা স্কুলে মানে শিক্ষকতা এখনও রানিং অবস্থায় আছে তাদেরকে তো ছাত্রদেরকে নিয়ে স্কুলে একটা আনন্দ করে, কিন্তু অবসররা তো করতে পারে না। এবার আমরা যখন যাই তখন তারা যে এই সম্মানটা পায় এবং আনন্দটা যে উপভোগ করে, এইটা দেখে আরো বেশি আনন্দ পায়।
হুম।
এই জন্য উৎসাহিত হয়ে প্রত্যেক বছর আমি এই শিক্ষক দিবসটা পালন করি।
আজকে এখানে কোথায় এসেছেন?
আমার এক নম্বর ওয়ার্ডের যত শিক্ষক আছে প্রত্যেককেই সংবর্ধনা জানানো জানাচ্ছি এবং এই মাস্টার মশাই আমার স্বামীর মাস্টার মশাই বলে আরো বেশি আনন্দ হয় এবং আসি দিতে পারি। কাকু আরো মানে সুস্থ থাকুক, দীর্ঘজীবী হয়ে থাকুক, যেন প্রত্যেক বছর কাকুকে দিয়ে যেতে পারি।
Thank you. বলছি আপনার নাম কি?
আমার নাম দিলীপ কুমার চক্রবর্তী।
বলছি আজকে এই শিক্ষক দিবসের দিন, আপনি তো একজন বিশিষ্ট শিক্ষক ছিলেন কালিয়াগঞ্জের, আহ, তো আজকে আহ, আপনার সময় যারা ছাত্ররা ছিল এখানে বা ছাত্রীরা ছিল, তারা তো আপনাকে আজকের দিনে আপনার বাড়িতে এসে আপনাকে সম্মান উম, জানাচ্ছে, কতটা আপনি গর্বিত?
আমি অনেকটাই গর্বিত এবং আমি যে শিক্ষকতা লাইনে ছিলাম তার জন্য আমি আরও বেশি গর্বিত।
হুম। আচ্ছা, কি মনে হচ্ছে যে আজকের দিনে সমাজ কতটা সুন্দর?
সমাজ তো আগের থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। তারপরে আজকে যার জন্মদিন তিনিও কিন্তু শিক্ষক ছিলেন, পরবর্তীকালে উপরাষ্ট্রপতি, তারপরে উনি রাষ্ট্রপতি হন, মৃত্যুকালে উনি রাষ্ট্রপতি ছিলেন।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এই বর্তমান সময়ে যে যারা ছাত্রছাত্রীরা আছে তাদের প্রতি আপনার কি বার্তা থাকবে?
বর্তমান ছাত্রছাত্রীদের প্রতি বার্তা থাকবে তারা যেন মন দিয়ে লেখাপড়া করে এবং ভবিষ্যতের কথা চিন্তা করে বাবা মার নাম রাখে।
হুম। আচ্ছা আচ্ছা, এখন এই মুহূর্তে আপনার বাড়িতে আহ, কাউন্সিলর এসে সোমা আহ, চৌধুরী আহ, তা- এবং তার তার সাথে বেশ কয়েকজন তারা কর্মীদেরও নিয়ে আসে। আহ, কি বলবেন তাদেরকে উদ্দেশ্যে বার্তা?
তাদেরকে বলবো যে তাদের সবার প্রতি আমার আশীর্বাদ থাকবে এবং তারা যে কাজ করছে সেই কাজে যেন মনোযোগ দিয়ে ঠিক মতন কাজ করে সমাজ সেবা করে।
না বা মনে কোনোদিন পয়সা লাগে না, সেরকম পরিচিত মানুষের কোনো ইয়ে লাগবে না, এই যে এবার ঠিক আছে, এবার বোঝা যাচ্ছে।
বেশ লাগে না।
না না, কোনো ব্যাপার না।
মনে করে আমাদের সঙ্গে।
হাঁটতে চলতে থাকলে মানুষ ঠিক আছে।
হ্যাঁ, ওটাই যথেষ্ট। বাবার সবাই সমবয়সীরা তাই বলে যে আপনি অনেক বোঝা যায় না আপনাকে দেখে।
তোমাকেই।
আরে কোনো ব্যাপার না, একই তো ব্যাপার।
হ্যাঁ, মাস্টার মশাইয়ের মাস্টার মশাই। ভালো থাকতে হবে।
হ্যাঁ রে পায়েল দি। না না, মোটামুটি না, তখন আমাকে আবার বলবে। আরে কি ভিডিও।
ইয়ে কোথায়?
আচ্ছা, বলে আসছে।
ওই পুচকা, এদিকে আয়। পুচকা,
ভালো আছে তো সব?
ওই পুচকা,
ভালো থাকো, সুখে থাকো। তোমার শরীর খুব দুর্বল হয়ে গেছে।
কোথায় রে বেটা?
হ্যাঁ, শ্বাসকষ্ট হয়।